আসসালামু আলাইকুম সবাইকে, rupoboti র পক্ষ থেকে আমি আজকে আবারও একটি আকর্ষণীয় অনেক সুন্দর শাড়ি নিয়ে আসলাম। আমরা এতদিন তো এক কালারের মধ্যে আপনার প্রজাপতির একটি মানে বিভিন্ন শাড়ি দেখেছি, এবার নিয়ে আসলাম মাল্টি কালার বাটারফ্লাই। এত সুন্দর মাল্টি কালার বাটারফ্লাই প্লাস মাঝখানে ফুলের ডিজাইন, মানে ফুলের উপর বাটারফ্লাই উঠছে, এত সুন্দর মনে হবে যে বাগানের উপরেই বাটারফ্লাইগুলো। অনেক সুন্দর একটি শাড়ি, যে শাড়িটা মানে আপনি যত বলবেন তত কম, নিজে যত নিজে যতক্ষণ না পরবেন শাড়িটা মনে হবে না যে মানে ভালোই, একদম অন্যরকম একটা শাড়ি। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ জমিনটা, জমিনের কাপড়টাই আপনার একটু আনকমন, একদম হালকা পিঙ্কিশ, হালকা আকাশি একটু টাইপ, আবার হালকা সাদা হোয়াইট, মানে একদম একটা মাল্টি কালার, যে সিম্পল একটা কালারের মধ্যে থাকে, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে বাটারফ্লাইগুলো দেখছেন, এত সুন্দর বাটারফ্লাই। বাটারফ্লাই কিন্তু এক কালারের নয়, এক একটা বাটারফ্লাই কালারগুলো বিভিন্ন বিভিন্ন ধরনের রং, অনেক সুন্দর। মনে হচ্ছে সত্যি সত্যি কোনো এই যে বলে না যে আমরা ভিডিও দেখি, ভিডিওর ভিতরে যেরকম দেখানো হয় সেম ওই ধরনের টিভির মধ্যে যে দেখায় কার্টুনের ভিতর যে বাটারফ্লাইগুলো উড়ছে, সেম ওই ধরনের বাটারফ্লাই, অনেক সুন্দর। আবার পাড়ের মধ্যে একদম ঘাস ফুল, ঘাস ফড়িং সব আছে, এত সুন্দর। এক পাশে আপনার যেমন ঘাস ফড়িং, ঘাস ফুল, প্রজাপতি, অন্য পাশেই ফুল। মনে হবে এই বাগানটা এখান থেকে শুরু হয়ে ওখানে শেষ হয়েছে, বা ওখান থেকে শুরু হয়ে এখানে শেষ হয়েছে। এত সুন্দর একটা শাড়ি। আবার আঁচলটা তো আরো সুন্দর, এই যে দেখেন এত সুন্দর একটা শাড়ি যে না পরলেই নয়। দুই পাশে, এক পাশে যেমন ঘাস লতা পাতা আছে, অন্য পাশে ঠিক ফুল। মনে হবে এই পাশ থেকে বাগান শুরু হয়ে ওই পাশে এত সুন্দর বড় একটা গার্ডেন আপনার, আর সেই গার্ডেনে আপনি শাড়িটা পরে যদি দাঁড়ান এত সুন্দর লাগবে। বাটারফ্লাইগুলো অনেক সুন্দর, আঁচলটাতে সম্পূর্ণ আঁচলে বাটারফ্লাই একদম মনে হবে উড়ছে, নিজের মন খুশি। আপনি শাড়িটা পরলেই আপনার মনে হবে যে আমি একটা কাল্পনিক একটা জায়গায় চলে আসছি, এত সুন্দর একটা শাড়ি। এই পাশেও এই যে আঁচলে ফুলের ডিজাইন, সাইডে আবার টার্সেল দেওয়া, ফুলের এই পাশে টার্সেলগুলো এমনভাবে ঝুলছে মনে হবে ওই যে পাপড়ি ঝুলে যেরকম কালারিং সেরকম একদম সেম, একদম আপনার এই যে অ্যানিমেশন যে সিনারিগুলো থাকে এমন করেই প্রিন্ট করা। এটা ডিজিটাল প্রিন্টের শাড়ি, চান্দেরি সিল্কের মধ্যে কাপড়টা বারো হাত লম্বা হবে, ব্লাউজ পিস নেই। এই যে মানে আপনার জমিনের কাপড়টা দেখলেই আপনার কাছে এত ভাল লাগবে যে এত সুন্দর একটা কালার।
আর এই শাড়িটা যদি বসন্ত উৎসবে পরা হয় বা আপনার ভার্সিটি, কলেজে, স্কুলে, যে কোনো জায়গায় হোক, অফিসে, যে জায়গায় কোনো অনুষ্ঠান বা প্রোগ্রাম থাকুক না কেন, আপনি যদি এই শাড়িটা পরেন, অনেক সুন্দর একটা আনকমন একটা শাড়ি। দুই পাশেই এত সুন্দর ডিজাইন, আর জমিনের কাপড়টা এত সুন্দর যে বলার মতো না। অনেক সুন্দর একটা শাড়ি। যদি কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের ইনবক্সে নক দিন আর অর্ডার কনফার্ম করুন, অথবা আমাদের শোরুমে এসেও শাড়িটি নিতে পারেন। এই যে এখানে অ্যাড্রেস দেওয়া আছে। অনেক সুন্দর একটি শাড়ি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।